তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমার BSF HCM এর ফিজিক্যালের এক্সপেরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি এখানে fifty nine battalion B S F camp Seemanagar B S F ক্যাম্পে যদি তোমাদের ফিজিক্যাল পড়ে থাকে তো তোমরা ভিডিওটি দেখো, দেখলে কিন্তু তোমাদের সব রকম ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের এখানে কখন এখানে রিপোর্ট করতে হবে, কোন কোন ডকুমেন্ট তোমাদের এখানে চেক করা হচ্ছে, একদম এন্ট্রি থেকে এক্সিট পর্যন্ত ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব যে তোমাদের কোন কোন ডকুমেন্ট চেক করা হচ্ছে, গ্রাউন্ডে নিয়ে যাওয়ার পর তোমাদের এখানে যে রানিং, সেই রানিং তোমাদের এখানে ঘড়ি পরে তোমাদের এখানে রানিং করতে দিচ্ছে কি দিচ্ছে না, শু পরে তোমাদের এখানে রানিং করতে দিচ্ছে কি দিচ্ছে না, কত মিনিট তোমাদের এখানে টাইম দেওয়া হচ্ছে, কতজন করে তোমাদের এখানে ব্যাচ তৈরি করা হচ্ছে, তো আমাদের এখানে কতজনের ব্যাচ তৈরি করা হয়েছিল এবং সেই ব্যাচের মধ্যে কতজন এখানে পাস করেছিল, হাইট এবং চেস্ট তোমাদের এখানে কিভাবে মেজারমেন্ট করা হচ্ছে, পায়ে চিপ তোমাদের এখানে কিভাবে লাগানো হচ্ছে, তো এ টু জেড ডিটেলস কিন্তু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। যদি এখানে কোনো রকম ডিটেলস যদি ছাড়া পড়ে তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে তোমাদের যাদের ফিজিক্যাল রয়েছে সবার প্রথমে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবে বিএসএফের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর একদিন আগে তোমরা সেখানে পৌঁছে যাবে, যাদের এখানে কাছে রয়েছে তো তোমরা কিন্তু এখানে পৌঁছে যাবে, তোমাদের এখানে যে সেন্টার রয়েছে ফিজিক্যাল সেন্টার রয়েছে সেই সেন্টারে তোমরা পৌঁছে যাবে। তো আমি কিন্তু এখানে একদিন আগে চলে গেছিলাম, যাওয়ার পর এখানে একটি রুম ভাড়া নিয়েছিলাম। তো রুম ভাড়া নেওয়ার পর আমার কিন্তু ফিজিক্যাল কিন্তু চব্বিশ তিন দু হাজার পঁচিশে কিন্তু আমার ফিজিক্যাল ছিল। তো আমি কিন্তু এখানে একটা সময় রাত একটার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিন্তু ভোর তিনটায় কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম। তো তারপর এখানে আমাদের সকাল ছটায় কিন্তু এখানে এন্ট্রি টাইম শুরু হয়ে যায়। তারপর এখানে আমরা সাতটা কিংবা সাড়ে সাতটার সময় কিন্তু আমরা ভিতরে প্রবেশ করি। তো আমি ছিলাম তিন নাম্বার গ্রুপে, তিন নাম্বার গ্রুপে কিন্তু আমি ছিলাম। তো আমাদের এখানে তিন নাম্বার গ্রুপের রানিং কিন্তু শুরু হতে হতে এখানে এগারোটা কিংবা সাড়ে এগারোটা কিন্তু বেজে গেছিলো। তো প্রথমে তোমরা যখন এন্ট্রি করবে তো এন্ট্রি করার সময় প্রথমে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু চেক করা হবে। তো অ্যাডমিট কার্ডের সঙ্গে সঙ্গে তোমার যে কোনো একটি I D proof, Aadhaar card, voter card কিংবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটি আইডি প্রুফ তোমাদের চেক করা হবে। তো চেক করার পর তোমাদের কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করানো হচ্ছে। তো ভিতরে এখানে প্রবেশ করার পর তোমাদের কিন্তু সেখানেই গেটের কাছে কিন্তু তোমাদের বসে রাখা হবে। বসে রাখার পর তোমাদের দুইটি ফর্ম দেওয়া হবে। তো সেই ফর্মটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করতে হবে সব কিন্তু তোমাদের বলে দেওয়া হবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু তিনটি ডকুমেন্ট তোমরা সঙ্গে নিয়ে যাবে, একটি হচ্ছে ভোটার কার্ড কিংবা আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আইডি প্রুফ তোমরা নিয়ে যাবে, এবং দুই নম্বরে হচ্ছে তোমাদের এখানে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে এবং দুই কপি ছবি তোমরা নিয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপের পর তোমাদের কিন্তু সেখান থেকে গ্রাউন্ডে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো গ্রাউন্ডের পাশে তোমাদের কিন্তু সেখানে ক্যাম্প লাগানো হয়েছে। তো সেখানে কিন্তু তোমাদের পায়ে কিন্তু আর এফ আইডি যে চিপ রয়েছে সেই আর এফ আইডি চিপ কিন্তু তোমাদের কিন্তু পায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। দু পায়ে কিন্তু তোমাদের এখানে আর এফ আইডি চিপ লাগানো হচ্ছে। তো দেখো এখানে বারকোডের মতো তোমাদের কিন্তু এখানে আর এফ আইডি যে চিপ রয়েছে সেই চিপ কিন্তু তোমাদের দু পায়ে কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। তো সেই চিপ লাগিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে।
তো চেস্ট নাম্বার দেওয়ার পর তোমাদের কিন্তু কিছুক্ষণ বসে রাখা হচ্ছে। এরপর আবার কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড, তারপর এখানে তোমাদের যে আইডি প্রুফ, যে কোনো একটি আইডি প্রুফ তোমাদের কিন্তু চেক করা হচ্ছে। তো তোমরা সেই আইডি প্রুফ নিয়ে যাবে যে ছবির সঙ্গে তোমাদের বর্তমান যে তোমাদের ফেস রয়েছে সেই ফেসের সঙ্গে তোমাদের কিন্তু আইডি প্রুফ কিন্তু ম্যাচ যেন অবশ্যই করে। দেখা গেল কারো এখানে তোমরা যারা এখানে আধার কার্ড নিয়ে গেছো, বারো বছর কিংবা তেরো বছর আগেকার বাচ্চা বয়সে তোমাদের ছবি তোলা রয়েছে আধার কার্ডে, তো সেরকম আধার কার্ড তোমরা নিয়ে যাবে না। রিসেন্ট তোমাদের এখানে যে কোনো একটি আইডি প্রুফ নিয়ে যাবে, যে ছবিটি তোমাদের চেনা যাচ্ছে সেই রকম আইডি প্রুফ একটি তোমরা নিয়ে যাবে। তো তারপর পায়ে এখানে চিপ এবং তোমাদের চেস্ট নাম্বার দেওয়ার পর তোমাদের কিছুক্ষণ বসিয়ে রাখা হচ্ছে। তো বসিয়ে রাখার পর এখানে আমাদের সময় কিন্তু চব্বিশ তিন দু হাজার পঁচিশের যে আমাদের ফিজিক্যাল ছিল, সেই ফিজিক্যালে কিন্তু আমরা তিন নম্বর ব্যাচে ছিলাম এবং এক নম্বর ব্যাচের রানিং শুরু হতে হতে কিন্তু এখানে দশটা বেজে গেছিলো। সকাল দশটার সময় কিন্তু এখানে এক নম্বর ব্যাচের রানিং শুরু হয়েছিল। তো আমাদের এখানে তিন নম্বর ব্যাচের যখন রানিং শুরু হয়েছিল তো তখন কিন্তু এখানে সাড়ে এগারোটার মতন বেজে গেছিলো। তো প্রথমে তোমাদের গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে। গ্রাউন্ডে নিয়ে যাওয়ার পর সেখানে কিন্তু তোমাদের একটু বসিয়ে রাখা হচ্ছে। বসিয়ে রাখার পর তোমাদের কীরকম কী করতে হবে, আর এফ আইডি যে চিপ লাগানো হয়েছে, তারপর গ্রাউন্ডে যে তোমাদের মেট লাগানো হয়েছে তো সেই মেটে কিন্তু তোমাদের পা দিতে হবে, সব কিন্তু তোমাদের সেখানে বলিয়ে দিচ্ছে। তারপর তোমাদের কিন্তু সেখানে একটি গ্রাউন্ডে যাওয়ার পর তোমাদের কিন্তু একটি এখানে সিসিটিভি ক্যামেরা কিন্তু লাগানো রয়েছে। এখানে কিন্তু তোমাদের চেস্ট নাম্বার এবং তোমাদের নাম বলতে হবে। তারপরে তোমাদের কিন্তু এখানে লাইন দিয়ে কিন্তু তোমাদের পঞ্চাশ জনের কিন্তু ব্যাচ তৈরি করা হচ্ছে। তো পঞ্চাশ জনের মধ্যে দশ জন করে লাইন তৈরি করা হচ্ছে, পাঁচটি লাইন তোমাদের কিন্তু এখানে বানানো হবে। তারপর এখানে তোমাদের একটি মেট লাগানো রয়েছে। তো তোমাদের কিন্তু এক এক করে কিন্তু ছাড়বে, প্রত্যেকের কিন্তু এখানে তোমাদের সাড়ে ছয় মিনিট একদম ফুল টাইম তোমাদের দেওয়া হবে এবং প্রত্যেকেরই কিন্তু এখানে আলাদা আলাদা টাইম তোমাদের দেওয়া হবে। যখনই তোমরা এই মেটে পা দেবে তখন থেকে কিন্তু তোমাদের টাইম কিন্তু কাউন্ট হয়ে যাবে। তো এরপরে রানিং শুরু হওয়ার পর কিন্তু চারশো মিটারের টোটাল কিন্তু এখানে তোমাদের ট্র্যাক বানানো হয়েছে। তো চারশো মিটারের ট্র্যাক তোমাদের কিন্তু এখানে চার চক্কর কিন্তু লাগাতে হবে। তো চার চক্কর লাগানোর পর তোমাদের কিন্তু এখানে গ্রাউন্ডের ভিতরে কিন্তু তোমাদের বসে রাখা হবে। এরপরে কিন্তু রেজাল্ট আসবে। তো যাদের এখানে পাস তোমরা করবে তো তাদের কিন্তু এখানে একটি গ্রুপ বানানো হবে এবং যারা ফেল করবে তো তাদের একটি গ্রুপ বানানো হবে। তো যারা এখানে তোমরা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের কিন্তু হাইট চেস্ট মেজারমেন্ট করার জন্য নিয়ে যাওয়া হবে এবং যারা ফেল করবে তো তাদের কিন্তু একটি রিসিভ কপি দেওয়া হবে। রিসিভ কপি দিয়ে তোমাদের কিন্তু বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তো আমাদের এখানে যখন ফিজিক্যাল ছিল তো আমাদের ব্যাচে কিন্তু টোটাল পঞ্চাশ জন কিন্তু রানিং শুরু করেছিল। তো পঞ্চাশ জনের মধ্যে মাত্র বাইশ জন কিন্তু আমরা রানিং পাস করেছিলাম। এরপর বাইশ জন যে রানিং পাস করেছিল তো বাইশ জনের মধ্যে কিন্তু এখানে চারজন কিন্তু আবার হাইট চেস্টে কিন্তু বাদ পড়ে যায়। তো টোটাল কিন্তু আমরা এখানে পঞ্চাশ জনের মধ্যে আঠারো জন কিন্তু আমরা এখানে ফিজিক্যাল পাস করেছিলাম। তো তারপরে কিন্তু আমাদের এখানে বসিয়ে রাখা হয়েছিল। তো বসিয়ে রাখার পর কিন্তু আমাদের এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হলো। তো মেজারমেন্ট করার পরে কিন্তু এখানে আমাদের কিন্তু ছাড়া হয়েছিল। সন্ধ্যে ছটার সময় কিন্তু আমাদের কিন্তু ক্যাম্প থেকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছিল। তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু এখানে ঘড়ি কিংবা শু পরে কিন্তু অবশ্যই রানিং করতে পারবে।
যা যারা তোমরা ঘড়ি নিয়ে যাবে ঘড়ি পরে কিন্তু তোমরা রানিং করতে পারবে। শু যারা নিয়ে যাবে তোমরা কিন্তু শু পরে রানিং করতে পারবে। এবং যাদের এখানে খালি পায়ে যাদের রানিং করার অভ্যাস রয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খালি পায়েও রানিং করতে পারবে। তো তোমরা যেভাবে রানিং করতে চাও অবশ্যই কিন্তু রানিং তোমরা করতে পারবে। অবশ্যই কিন্তু তোমরা একটি কথা মাথায় রাখবে, তোমরা কিন্তু অবশ্যই যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডের চারপাশ অর্থাৎ বেশি দূরে যাওয়ার চেষ্টা করবে না, একদম ক্লোজিং, একদম কিন্তু এখানে যে রাউন্ড রয়েছে সেই রাউন্ডের কাছ দিয়ে কিন্তু তোমরা কিন্তু এখানে যে ষোলোশো মিটার সেই ষোলোশো মিটার কিন্তু চক্করটি কমপ্লিট করার চেষ্টা করবে। একদম ধার দিয়ে কিন্তু তোমরা যাবে। যারা তোমরা দূর দিয়ে যাবে তো তাদের কিন্তু একটু টাইম কিন্তু বেশি লাগার সম্ভাবনা রয়েছে। তো আমি যখন রানিং করেছিলাম তো আমি কিন্তু একদম ধার দিয়ে কিন্তু রানিং করেছিলাম, তো তার জন্য কিন্তু আমাদের এখানে টাইম এসেছিলো, আমার কিন্তু এখানে ছয় কুড়ির মধ্যে কিন্তু আমি ঢুকে গেছিলাম। আমার হাতে যেহেতু ঘড়ি ছিল, তো যারা তোমরা ঘড়ি পরে যাবে বারবার কিন্তু টাইম দেখবে না। যখনই তোমরা দুই নম্বর চক্কর পার করে তিন নম্বর চক্করে যখন তোমরা প্রবেশ করবে তখন কিন্তু তোমরা ঘড়ি দেখবে যে আমার কত কত মিনিট টাইম লেগেছে, তোমরা কিন্তু ঘড়ি দেখবে। তারপরে বারবার কিন্তু ঘড়ি তোমরা দেখবে না, বারবার ঘড়ি দেখলে কিন্তু তোমরা ডিমোটিভেট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু চেষ্টা করবে একদম ধার দিয়ে রানিং করার। তো ধার দিয়ে রানিং করলে তোমরা কিন্তু অবশ্যই দশ থেকে পনেরো সেকেন্ড কিন্তু তোমাদের টাইম কিন্তু অবশ্যই বেঁচে যাবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু অনেক ছেলে, অনেক এখানে এক সেকেন্ডের জন্য কিন্তু এখানে অনেক ছেলে মেয়ে কিন্তু এখানে ফেল করছে তোমাদের ফিজিক্যাল। তো তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে একদম ধার দিয়ে রানিং করার। তো তোমাদের ফিজিক্যাল কবে রয়েছে এবং তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এবং তোমাদের যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে ফিজিক্যাল সম্পর্কে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের অবশ্যই সেই কমেন্টে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।